ওয়াশিং মেশিন কি প্রয়োজনীয় নাকি বিলাসিতা? আচ্ছা, ওয়াশিং মেশিনে কাপড় কেমন পরিষ্কার হয়? ওয়াশিং মেশিনে কাপড় ধুলে নাকি কাপড় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কোন ওয়াশিং মেশিনটা ভালো, ফ্রন্ট লোড নাকি টপ লোড? কারেন্ট বিল কেমন আসে? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে শুরু করেছি আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আবার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার বেশ কিছু ভিডিওতে আমার অনেক আপুরাই আমার ওয়াশিং মেশিন সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছে, তাই মনে হলো পুরো ওয়াশিং মেশিন নিয়ে একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাছাড়া আপনাদের সকল প্রশ্নের উত্তর একই ভিডিওতে পেয়েও যাবেন। ওয়াশিং মেশিন আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় একটি জিনিস। এটি কেবল সময় ও শ্রম সাশ্রয় করে এমন কিন্তু একদমই নয়, দৈনন্দিন জীবনে আমাদেরকে অনেক বেশি সাহায্য করে থাকে। ধরন অনুযায়ী ওয়াশিং মেশিন কিন্তু দুই ধরনের হয়ে থাকে, ফ্রন্ট লোডিং আর টপ লোডিং। আর এই দুই ধরনের মেশিনে কিন্তু আলাদা আলাদা সুযোগ সুবিধা রয়েছে। যদি ফ্রন্ট লোডিং সম্পর্কে বলতে চাই তাহলে এটা কিন্তু পানির ব্যবহার খুবই কম করে, তাছাড়া শব্দও কিন্তু একদমই হয় না বললেই চলে। তাছাড়া বড় বড় বাড়ি বাড়ি কাপড় চোপড়গুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে থাকে। আর এটার অসুবিধা বলতে এটাই যে এটার প্রাইসটা একটু বেশি হয়ে যায়। আর টপ লোডিং মেশিনটা যে, এটা কিন্তু ব্যবহার বিধি একদমই সহজ, তাছাড়া খুবই কম দামে কিন্তু টপ লোডিং মেশিনগুলো পাওয়া যায়। আর এখন এই তো চলুন আপনাদের করা আমার ওয়াশিং মেশিন নিয়ে কিছু প্রশ্ন আর সেই সাথে আমার ওয়াশিং মেশিন ব্যবহার বিধি আপনাদের সাথে শেয়ার করি। আমার ওয়াশিং মেশিনটা ডাইনিং রুমের এই জায়গাটাতে রাখা হয়েছে, ফ্রিজের এক পাশেই কিন্তু এটা রাখা হয়েছে। আর এটার উপরে একটা ঝুড়ির মতো জায়গায়, এখানে আমি লিকুইড আর ডিটারজেন্ট পাউডারটা একসাথেই রাখি। আর তার সাথে একটা ফুল রেখেছি, এটা দেখা সৌন্দর্যের জন্যই। ওয়াশিং মেশিনের উপরে এখানে একটা বড় তাওয়াল আমি দিয়েছি, যেহেতু সাথে আমার বেসিনটা রয়েছে। দেখা যায় বেসিনে আমরা যখনই একটু ব্যবহার করি তখন যাতে পানি পড়ে এই ওয়াশিং মেশিনের দাগ না পড়ে যায়। আর এই তাওয়ালটার উপরেই কিন্তু আমি একটা কাগজ দিয়ে রেখেছি, আর এতো এদিক দিয়ে কিন্তু একটু লম্বা করে তাওয়ালটা রেখেছি। যেহেতু আমার এই বাসাতে ওয়াশিং মেশিন সেট আপ করার জন্য কোনো প্রকার লাইন করা ছিল না, তাই কিন্তু বেসিনের সাথে আমার লাইনটা করা হয়েছে। আমার এই ওয়াশিং মেশিনটা হায়ার ব্র্যান্ডের আর আট কেজি, এটার দাম ছিল একষট্টি হাজার চারশো টাকা। আর এটা এগারো পার্সেন্ট ডিসকাউন্টে আমি ছাপ্পান্ন হাজার সামথিং টাকা দিয়ে আর কি কিনেছি।
ওয়াশিং মেশিনের উপরের এই জায়গাটাতে কাপড় অনুযায়ী কতটুকু ডিটারজেন্ট লাগবে এটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আর এখন এই তো চলুন ফাংশনগুলো আপনাদের সাথে দেখিয়ে দিই। এই পাশে একটা ড্রয়ারের মতো জায়গা রয়েছে, এখানে সাধারণত ডিটারজেন্ট কিংবা লিকুইড দিয়ে থাকি। আর এই যে এখানে যে একটু নীল কালারের একটা বক্সের মতো, এখানে যদি নীল ব্যবহার করা হয়, মানে চমকটা যে আমরা ব্যবহার করি সাদা কাপড়ে, এখানে দিলেই কিন্তু কাপড়ে খুব সুন্দর করে লেগে যায়। আর এই তো তার পাশেই রয়েছে বিভিন্ন সেট আপ, এখানে ডিলে একটা অপশন রয়েছে। আমরা যদি বেশ অনেকক্ষণ সময় নিয়ে কাপড়গুলো ধুতে চাই তাহলে ডিলে অপশনটাতে দিলেই হয়ে যায়। তার পাশেই রয়েছে স্ট্রিম, তার সাথে রয়েছে টেম্পারেচার। অনেক সময় হয়তো গরম পানি দিয়ে কাপড়টা ধোয়ার প্রয়োজন হয়, তার জন্য কিন্তু টেম্পারেচার সেট করা বিষয়টা এখানে রয়েছে। তারপরে রয়েছে স্পিড, মানে কাপড় চোপড়গুলো যে ঘুরবে এটা কত স্পিডে ঘুরবে। তারপরে রয়েছে এক্সট্রা রিঞ্চ, এটাও কিন্তু এরকমই অপশন আর কি, আমি আপনাদের সাথে ডিটেলস আরও শেয়ার করব। তার এই পাশে রয়েছে এখানে অন অফ করার একটা ফাংশন। যদিও বিভিন্ন ওয়াশিং মেশিনের সিস্টেম কিন্তু এক এক রকম থাকে, আমার এটাতে এভাবেই দেখানো হয়েছে। এখানে বিভিন্ন কাপড় অনুযায়ী কিন্তু সময়টা নির্ভর করে। কুইক ফিফটিন যে দেখাচ্ছে এটা কিন্তু দেখা যায় আমরা অনেক সময় হয়তো খুবই অল্প ময়লাযুক্ত কাপড় তাড়াতাড়ি ধুতে চাই, তখনই কিন্তু কুইক ফিফটিনে দিয়ে থাকি। তারপরে খেলার যে জিনিসগুলো থাকে এগুলো ধুতার জন্য স্পোর্টস ওয়্যার, এরকম আর কি আলাদা আলাদা ফাংশন রয়েছে। এটা যেমন কাপড় ওই অনুযায়ী কিন্তু সেট আপ করে নিলেই হয়ে যায়। বেশিরভাগ সময়ই আমি ডেইলি কেয়ারে কাপড়গুলো ধুয়ে থাকি, আর হয়তো মাঝে মাঝে কুইক ফিফটিন এটাতে দিয়ে থাকি। টেম্পারেচারটা আমি সবসময় বিশে দেওয়ার চেষ্টা করি, যদিও সব কাপড়ে টেম্পারেচার দিতে হয় না, মানে গরম পানি দিতে হয় না। আর কিছু কিছু সময় হয়তো আমি বিশে দিয়ে কিন্তু এটা ব্যবহার করি। আর স্পিডটা সবসময় এক হাজারে দেওয়া থাকে, এটা আগে থেকে সেট আপ করা ছিল। আর এখানে তো এভাবেই কিন্তু অপশনে গিয়ে তার এই পাশে রয়েছে স্টার্ট বাটন, এই স্টার্ট বাটনে চাপ দিলেই কিন্তু স্টার্ট হয়ে যাবে। প্রতিটা ফাংশনেরই কিন্তু আলাদা আলাদা কিছু সময় দেওয়া রয়েছে, আর এই তো এভাবেই কিন্তু ব্যবহার করা হয়। আর এখন চলুন ভিতরের অংশটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ওয়াশিং মেশিনের ভিতরের অংশটা দেখতে এইরকম, যদিও বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী ভিতরের অংশটা ভিন্ন রকম হয়ে থাকে। যেহেতু আমার ওয়াশিং মেশিনটা ফ্রন্ট লোডিং, আর এই জন্যই কিন্তু এদিকে খুব সুন্দর করে রাবার দেওয়া রয়েছে যাতে করে এটা আটকানোর পরে পানিটা বাহিরে না আসতে পারে। আর অনেক সময় দেখা যায় আমরা কাপড়টা ওয়াশিং মেশিন দিয়েছি কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেল, তখন কিন্তু আর মেশিনটা খুলবে না। আর এই জন্যই কিন্তু নিচের এই অপশনটা রয়েছে, এখানে খুললে বাহি ভিতরে যে এক্সট্রা পানিটা আছে এটা বের হয়ে যায়।
যেহেতু আমার ওয়াশিং মেশিনটা আমি বেসিন এরিয়াতে সেট আপ করতে হয়েছে, তাই বেসিনের যে কল ছিল আর বেসিন থেকে পানি যাওয়ার যে একটা জায়গা ছিল এখানেই কিন্তু সেট আপ করা হয়েছিল। আর এই কাজগুলো কিন্তু যখন যখন আমরা ওয়াশিং মেশিনটা কিনি ওই হায়ার কোম্পানির লোকেরা এসেই কিন্তু কাজগুলো করে দিয়ে গিয়েছিল। এখন আপনাদের সাথে কাপড়গুলো কেমন পরিষ্কার হয় এটাও নিয়ে শেয়ার করি। অনেকেই হয়তো আমরা চিন্তা করি ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার তেমন একটা হয় না, কিন্তু এটা কিন্তু একদমই ভুল একটা ধারণা। আমার কাছে মনে হয় হাতে আমরা কাপড় চোপড় ধুলে যেরকম পরিষ্কার হয়, ওয়াশিং মেশিনে তার থেকেও বেশি করে পরিষ্কার হয়। কাপড়ের যে জায়গাগুলো একটু বেশি ময়লাযুক্ত থাকে এই জায়গাতে যদি আমরা একটু লিকুইড দিয়ে এরকম একটু করে হালকা ঘষে নেওয়া হয় তাহলে কিন্তু জায়গাটা একদম ক্লিন হয়ে যায়। আর কাপড় ধোয়ার আগে অবশ্যই কাপড়গুলো চেক করে নিতে হয়, মানে যে যাতে করে কোনো প্রকার টিস্যু কিংবা কাগজ ওয়াশিং মেশিনের ভিতরে শহর দেওয়া না হয়। আমরা অনেকেই চিন্তা করি ওয়াশিং মেশিনে কাপড় ধুলে বিদ্যুৎ বিল অনেক আসে, একদমই কিন্তু এরকম নয়। প্রতিদিন কাপড় ধুলেও কিন্তু মাস শেষে হয়তো একশো থেকে দেড়শো টাকার ভিতরেই বিল আসে। প্রতি মাসে একবার করে যদি আমরা মেশিনটা ক্লিন করি তাহলে কিন্তু মেশিনটা সবসময় ভালো থাকবে। আর এখন এই তো আমি কিছু কাপড় এই ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আর আজকে কাপড়গুলো কিন্তু কুইক ফিফটিনে আমি দিয়েছি, আর একটু বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিটা দিয়েছি। আমি জানি না আপনাদেরকে ঠিকমতো বোঝাতে পারছি কিনা। যদি আমার ভিডিওর আজকে কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা আমার কাছে আরও জানতে চেয়েছেন আপু ফ্রন্ট লোড ভালো নাকি টপ লোডিং ভালো। ফ্রন্ট লোডের দামটা যেহেতু একটু বেশি আর টপ লোডিংয়ের প্রাইসটা কিন্তু মোটামুটি কম। যদি টাকার কোনো সমস্যা না থাকে তাহলে আমার কাছে মনে হয় ফ্রন্ট লোডিং কেনাটাই ভালো, কারণ এটা দিয়ে কাপড় চোপড় ফ্রন্ট টপ লোডিংয়ের থেকেও বেশি পরিষ্কার হয়ে যায়। আর এটা কিন্তু দীর্ঘস্থায়ী একটা মেশিন, তাই আমার কাছে মনে হয় আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু জেনে বুঝে কেনার চেষ্টা করবেন। আর এটা ধোয়ার পরে কিন্তু খুব সুন্দর করে একটা অ্যালার্ম হয়, মানে একটু শব্দ হয়, তখন কিন্তু বুঝতে পারা যায় যে হ্যাঁ কাপড় চোপড় ধোয়া শেষ হয়ে গিয়েছে। আর আমি কাপড়গুলো বের করেছি সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন যে একদমই কিছু পেঁচানো থাকে না। আমার এই মেশিনটাতে আশি পার্সেন্ট শুকিয়ে কিন্তু বের হয়, কিন্তু এখন বর্তমান বাজারে একদম ড্রাই হয়ে যায় এরকম ওয়াশিং মেশিনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই তো শার্টের কলারগুলো কিন্তু খুব সুন্দর করে ক্লিন করা হয়ে গিয়েছে। যারা এতক্ষণ ধৈর্য আমার ভিডিওর সঙ্গেই ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।